সত্যের সন্ধানে নির্ভীক pnews tv শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে pnews tv র বিশেষ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমরা pnews tv র পক্ষ থেকে মাহে রমজানুল মোবারকে প্রতিদিন বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আসি। আজকেও সে ধারাবাহিকতায় আমাদের স্টুডিওতে দুইজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। চলুন আমরা তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে যিনি রয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, সাউদার্ন ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট লেখক, গবেষক আল্লামা সৈয়দ জালালউদ্দিন আল আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বাম পাশে যিনি রয়েছেন পটিয়া বরুলিয়া সালামিয়া দরবার শরীফের শাহজাদা মাওলানা আশরাফ রেজা সাইফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বরুলিয়া সালামিয়া দরবার শরীফের শাহজাদা মাওলানা সৈয়দ আশরাফ রেজা সাহেব, আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে, তাসাউফের দৃষ্টিতে মাহে রমজানুল মোবারকের গুরুত্ব, রোজাকে কিভাবে দেখেছেন সুফিয়ায়ে কেরাম, এ বিষয়ে যদি আপনি বলতেন।
জি ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি সর্বপ্রথম অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি pnews tv কে এত সুন্দর রমজান কেন্দ্রিক অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমাকে যে প্রশ্নটি করা হয়েছে, সুফিয়া ইকরামের দৃষ্টিতে এই রমজানের গুরুত্ব কতটুকু বা সুফিয়া ইকরাম কিভাবে এই রমজানকে অতিবাহিত করেছেন। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দেখি এবং তৎপরবর্তী সাহাবা ইকরাম, তাবিন তবে তাবিনদের জীবন আদর্শ দেখি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও তার দরবারে এমন কিছু ব্যক্তি ছিলেন যারা তাদের সারাটা জীবন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চৌকাঠের মধ্যে অতিবাহিত করেছেন, যাদেরকে আমরা আহলে সুফা হিসেবে চিনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলা হয় থাকে সুফিয়া ইকরামের উদ্ভব ওই আহলে সুফা থেকে।
পারিভাষিকগতভাবে, শাব্দিকগতভাবে সুফিয়া কেরামের আহলে সুফা থেকে উদ্ভব হলেও আবার অনেকে বলে থাকেন সৌফ শব্দ থেকে সুফি শব্দের উদ্ভাবন হয়েছে। আর আরবি ব্যাকরণের মধ্যে জানা যায় সৌফ বলা হয় ভেড়ার লোম বা পশমকে। আমরা যদি সুফিয়া কেরামের জীবন আদর্শ দেখি, তারা পশমি কাপড় খুব বেশি ব্যবহার করতেন, হোক সেটা গ্রীষ্মে, হোক সেটা বর্ষায় বা শীতে। এর কারণ যদি একটু বিশ্লেষণ করা হয়, সুফিয়া কেরাম তারা এটা এই জন্য পরিধান করতেন যে শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, তাদের শরীর যেন আরাম আয়েশের মধ্যে না থাকে। তারা প্রচণ্ড গরমের মধ্যেও এই লোমের কাপড় পরিধান করতেন যেন তাদের শরীরটা সবসময় একটা খুব পরিতৃপ্তের মধ্যে না থাকে, যেন শরীর পরিতৃপ্ত হয়ে আল্লাহ বিমুখ, খোদা বিরুতার বিমুখ যেন তারা হয়ে না যায়। আর রোজার সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে নিজেকে কষ্টের মধ্যে রেখে, নিজেকে ব্যথার মধ্যে রেখে, ক্ষুধার মধ্যে রেখে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
তো সুফিয়া ইকরামের এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আগে নিজেকে, নিজের নফসকে, নিজের সত্তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপর তোমার পরিবার পরিজন আহল আয়াল যারা আছে তাদেরকে তুমি রক্ষা করো। এই যে নিজের নফসকে বাঁচানো, নিজের নফসকে পরিশুদ্ধ করা, এটার বড় শিক্ষা হচ্ছে রমজান। আমরা যদি হাদিসের পরিভাষার দিকে দেখি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। হাদিসের পরিভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের শরীরের মধ্যে একটি অঙ্গ আছে, একটি গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরা যদি ভালো হয় তাহলে ওই মানুষের পুরো বডিটাই ভালো, আর যদি ওই গোশতের টুকরাটা খারাপ হয় তাহলে ওই মানুষের পুরো শরীরটা, পুরো সত্তাটাই খারাপ। এই হাদিসের বিবেচনায় যদি আমরা দেখি, সুফিয়া কেরামের কাজ হচ্ছে মানুষের অন্তরকে পরিশুদ্ধ করা, মানুষের ভেতর জগৎকে পরিশুদ্ধ করা, মানুষকে ভিতর থেকে পিউরিফাই করা। যেমন আমার পূর্বে শ্রদ্ধেয় মৌলানা জালালউদ্দিন আল আজহারি মাদ্দাজিল্লাহুল আলী অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে রোজার তিন প্রকার তিনি ভাগ করেছেন। প্রথম প্রকার হচ্ছে সাধারণ আওয়ামের রোজা, দ্বিতীয় প্রকার হচ্ছে তার চেয়ে উন্নত যারা মুমিন বান্দাদের রোজা, তৃতীয় প্রকার যারা আখাসুল খাস বান্দা, যাদেরকে সুফিয়া কেরাম বলা হয়, আউলিয়া কেরাম বলা হয়, তাদের রোজা। সাধারণ মানুষ রোজার মাধ্যমে শুধু খাবার থেকে বিরত থাকে, যারা মুত্তাকি পরহেজগার তারা খাবারের পাশাপাশি যাবতীয় বদামল থেকে দূরে থাকে। কিন্তু সুফিয়া কেরাম রোজা দ্বারা তারা এমনটাই বুঝেন যে শুধু আমার খাবার নয়, শুধু আমার হাত, মুখ, চোখ, নাক, কান নয়, এমনকি আমার ভেতর যে আল্লাহ রাব্বুল আলামিন একটা অন্তর দিয়েছেন, এই অন্তরটাও যেন আল্লাহ বিমুখতা থেকে দূরে থাকে, সদা সর্বদা আল্লাহর দিকে যেন যেন ঝুঁকে থাকে, তারা এটাকে রোজা মনে করেন, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
এভাবে আমরা যদি সুফিয়া কেরামের পরিভাষায় একটা কথা দেখি যে তারা বলে থাকেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নিজেকে নিজেকে চিনল সে আল্লাহকে চিনল।
সুবহানাল্লাহ।
রোজাকে নিজেকে পরিশুদ্ধ করার মাধ্যমে নিজের যে আত্মপরিচয় উপলব্ধি করা, নিজের পরিচয় তুলে ধরা, এটা সুফিয়া কেরামের অনেক বড় একটা শিক্ষা। আমরা যদি সুফিয়া কেরামের দরবারগুলো দেখি, সুফিয়া কেরামের পরিবেশগুলো দেখি, তারা মানুষকে সবসময় কম খাওয়া, কম ঘুমানো এবং কম মানুষের সাথে মেলামেশাকে প্রায়োরিটি দিয়ে থাকেন, কম কথা বলা, এগুলো সবগুলো কিন্তু রোজার শিক্ষা।
কম কথা বলা।
আর হাদিস মুবারকের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের শাহওয়াত জাগ্রত হয়, এই ক্ষেত্রে তোমাদের যদি বিবাহের সামর্থ্য না থাকে, তখন তোমরা রোজার মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করো।
সুবহানাল্লাহ।
এই আত্মনিয়ন্ত্রণের পুরো সিস্টেমটা সুফিয়া কেরামের মধ্যে আজও পর্যন্ত জারি আছে এবং কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি আমি।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর সুফিয়া কেরামের দৃষ্টিতে আপনি আলোচনা করেছেন রোজার গুরুত্ব, তাৎপর্য। আপনাকে আমাদের স্টুডিওর মধ্যে আসার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুন্দর আলোচনার মাধ্যমে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। তো আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান থাকবে, মাহে রমজানুল মুবারকে প্রতিদিন নির্দিষ্ট বিষয়ের উপর আমাদের আলোচনা নির্দিষ্ট সময়ে আপনারা উপভোগ করবেন। আমাদের শুধু বিষয়ভিত্তিক আলোচনা নয়, বরং পি নিউজ টিভির পক্ষ থেকে প্রতিদিন নাতে রসুল ইসলাম, সহি কোরআন শিক্ষা থেকে শুরু করে আমরা বিভিন্ন অনুষ্ঠান সাজিয়েছি। আপনাদেরকে পি নিউজ টিভির সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এই ইসলামী অনুষ্ঠান শেষ করলাম। সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.